Durbar রাজশাহীর পারিশ্রমিক ইস্যুর সমাধান হয়নি, উল্টো নতুন সংকট তৈরি হয়েছে। দ্বিতীয় দফায় চেক বাউন্স করায় ক্রিকেটারদের শঙ্কাও বেড়েছে। দলের ম্যানেজার মেহরাব হোসেন অপি কোনো টাকাই পাননি। এদিকে বিসিবিকে পাওনা পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছে রাজশাহী, ব্যর্থ হলে আইনি পদক্ষেপ নেবে বোর্ড।
দুর্বার রাজশাহী শুধু বিপিএল নয়, ফ্র্যাঞ্চাইজি লিগেই কলঙ্কিত। পারিশ্রমিক ইস্যুতে বিতর্ক মাত্রা ছাড়ায়, অথচ ম্যাচ জিতে ফ্র্যাঞ্চাইজি মালিককে কোলে তুলে উৎসব করেন ক্রিকেটাররা। কি একটা অবস্থা! জয়ের আনন্দ কি আর শঙ্কা ঢাকতে পারে? চেক হাতে পেয়েও টাকা তুলতে পারবেন সে অনিশ্চয়তা ছিল, হয়েছেও তাই।
অনেকেরটা শুনছি যে বাউন্স করছে চেক। যারা আর্লি মর্নিং হাই ভ্যালু চেকটা ধরছিল তাদেরটা মিস হয়েছে। দিয়ে দিছে, কালকে 4 দিনের দিছে, আর আমাদের 14 দিনের বাকি আছে।
মালিক শফিক রহমান বলেন বোনাসের কথা, অন্যদিকে ক্রিকেটাররা চেক নিয়ে হন প্রতারিত। দলটির ম্যানেজার তো টাকাই পাননি। ক্রিকেটার থেকে স্টাফ সবাই আশ্বাস পেয়েই অপেক্ষায়।
আমি পাইনি অন্তপক্ষে, কিন্তু অন্যান্য প্লেয়াররা প্রথম যেটা 25% কথা ছিল 25% দেওয়া হয়েছে এবং গত পরশু দিন আমাদের 25% প্লেয়ারদের চেক দেওয়া হয়েছে।
আপনারটা কি বাউন্স করেছে?
না, আমাকে কোনো চেক দেয়নি।
বিশ্বব্যাপী বিপিএলের ভাবমূর্তি নষ্ট করেছে এরই মধ্যে। বিতর্কের পাহাড় জমিয়ে ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী এখন বিসিবির গলার কাটা।
কিছু কিছু কমিটমেন্ট করেছে, কিছু কিছু এরিয়াতে কীভাবে করবে সেটা আমরা শুনেছি, জেনেছি এবং তাদেরকে আমরা কিছুটা সময় দিয়েছি ওই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য। তারা তাদের কমিটমেন্টটা কতটুকু রাখছে, তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার রাখার চেষ্টা করা, সো that প্লেয়ারদের পেমেন্টের কথা যদি বলি, বিশেষ করে তাদের দিক থেকে যেন ঘাটতি না থাকে, তারা যেন স্যাটিসফাইড থাকে, এই বিষয়গুলো যেন তারা ইনশিওর করেন।
পারিশ্রমিক ইস্যুতে ফ্র্যাঞ্চাইজিদের সতর্ক করেছে বিসিবি। ভালো খবর, সম্ভব হলে এই আসর থেকেই রেভিনিউ শেয়ার করবে বোর্ড।
আমাদের টিকিটের থেকে পাওয়া অর্থ যদি আমরা পাই, ভালো একটা অ্যামাউন্ট পাই এবং আমরা যদি দেখি আমরা ব্রেক ইভেনে আছি বা কিছুটা প্রফিট করতে পেরেছি বা ওই জায়গায় থাকি, আমাদের চেষ্টা থাকবে, আমাদের ইন্টেনশন আছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে এটা পার্ট করা, এটার অংশ করা।
সেরা বিপিএলের আশ্বাস দিয়ে বিসিবিও প্রশ্নবিদ্ধ। টুর্নামেন্টের বাকি পথ পেরোতে আর কত নাকি দেখতে হয়। Muhammad Nazim, Independent News, Dhaka.